আসসালামু আলাইকুম, আমি সজীব জাপানিজ লেঙ্গুয়েজ সেন্টার থেকে। তো আজকে আমাদের জাপানিজ ল্যাঙ্গুয়েজের উপরে প্রথম ক্লাস। আমি গতকালকে বলেছিলাম যে আমি রেগুলার ক্লাসের সাথে সাথে আমি যে ভিডিও হচ্ছে সেটা হচ্ছে আমি রেগুলার আপলোড দেব। সেখান থেকে আপনারা আপনাদের যখন প্রয়োজন হবে, দেখা যাচ্ছে অনেক সময় ক্লাসে হয়তো আপনারা বুঝতে পারবেন না, তখন আপনারা এই ভিডিও দেখে আপনারা আপনাদের যেখানে সমস্যা আছে সেগুলো আপনারা আশা করি সলভ করতে পারবেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা আমাকে পার্সোনালি নক করবেন। এনিওয়ে, তো আজকে যেহেতু প্রথম ক্লাস, তো আমি বলবো যে প্রতিটি ভাষার কিন্তু কিছু স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ থাকে, যেগুলোর মাধ্যমে কিন্তু আমাদেরকে আপনার সেই ভাষার সেন্টেন্স পড়তে হয় বা বই পড়তে হয় বা আপনি একটা বাক্য বানাবেন। সব ক্ষেত্রে সব কিছুর জন্য আপনাকে প্রথমে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনাকে সেই ভাষার যে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ রয়েছে সেগুলোকে প্রথমেই আপনাদেরকে শিখতে হবে। তো জাপানিজ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রেও একই কথা, জাপানিজ ল্যাঙ্গুয়েজেরও কিন্তু কিছু বর্ণমালা রয়েছে, সেগুলো আপনাকে শিখতে হবে। তো দুই ধরনের বর্ণমালা রয়েছে জাপানিজে। তো একটা হচ্ছে যেটাকে বলা হয় হিরাগানা, তো একটা হচ্ছে হিরাগানা। তো এই হিরাগানার মধ্যে 46 মানে 46টি শব্দ কিন্তু এখানে রয়েছে। তো আপনাকে 46টি শব্দ আপনাকে প্রথমে শিখতে হবে। এই 46টি শব্দ আপনি যখন সুন্দর করে আপনি লিখতে পারবেন, আপনি দেখে চিনতে পারবেন, তখন কিন্তু আপনি এই শব্দ দিয়ে আপনি বড় বড় শব্দ লিখতে পারবেন এবং শব্দ বানাতে পারবেন। একইভাবে আবার কাতাকানা রয়েছে, এই কাতাকানার মধ্যে 45 মানে 45টি শব্দ রয়েছে। প্রথমে হেরাগানা শিখতে হবে। হেরাগানা যখন আপনি ক্লিয়ারলি সম্পূর্ণভাবে সুন্দর করে পারবেন তখন কিন্তু আপনাকে শিখতে হবে কাতাকানা। কাতাকানাটা শেষ করার পর দেখবেন আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজ পড়তে পারবেন, দেখে আপনি চিনতে পারবেন এবং সেন্টেন্সগুলো আপনি পড়তে পারবেন। তো এই হেরাগানা কাতাকানাগুলো আপনারা কিভাবে শিখতে পারবেন? আপনারা গুগলে সার্চ দিলেই, যে হেরাগানা দিয়ে সার্চ দিলে শব্দগুলো চলে আসবে, অথবা বই রয়েছে, বইতে যে শব্দগুলো রয়েছে আপনারা সেগুলো পড়েন। আর আপনারা এই শব্দগুলো এইভাবে কাতাকানা দিয়ে সার্চ দিলে আপনি এই শব্দগুলো পেয়ে যাবেন। তো শব্দগুলো পাওয়ার পর এই শব্দগুলো আপনি বাসায় বসে সুন্দর করে প্র্যাকটিস করেন, শব্দগুলো শেষ করেন। এরপরে কি করতে হবে ধাপে ধাপে আমি আপনাদেরকে সব কিছুই বলে দিব কিভাবে শিখতে হবে। যদি আগ্রহ থাকে আপনাদের, তাহলে ইনশাআল্লাহ আপনাদের N5 খুব দ্রুত আপনারা শেষ করতে পারবেন আশা করি। তো প্রথমে আমি হেরাগানা নিয়ে কথা বলি। হেরাগানার মধ্যে যে 46টি শব্দ রয়েছে, আপনারা এই 46টি শব্দ সুন্দর করে আপনারা শেষ করেন। তা আমি একটু করে আপনাদের বুঝাই দিই যে কিভাবে আপনারা বুঝতে পারবেন যে এটা কিভাবে পড়বেন। তো এই হিরাগানার মধ্যে পাঁচটি কলম রয়েছে। কলম বলে যেমন আ কলম, ই কলম, উ কলম, এ কলম, ও কলম। অনেকে হয়তো অলরেডি বুঝে গিয়েছেন, আ কলম মানে হচ্ছে আমাদের বাংলায় আকার। তারপরে হচ্ছে ই কলম, ই কলম মানে হচ্ছে আমাদের বাংলায় ইকার, রস্বইকার। আর উ কলম মানে হচ্ছে আমাদের বাংলায় যে রস্যকার আছে রস্যকার। এ কলম একার আর ও কলম ওকার। অর্থাৎ আ কলম, আ কলম সোজা যেই শব্দগুলো হবে প্রতিটি শব্দের সাথে আকার যুক্ত হবে। আর ই কলম বরাবর যেই শব্দগুলো থাকবে সব শব্দের সাথে আপনার যুক্ত হবে রস্বইকার। উ কলমের বরাবর যে শব্দগুলো থাকবে সবগুলোর সাথে যুক্ত হবে রস্বইকার। একইভাবে এ কলমের সাথে সব শব্দগুলো থাকবে একার, ও কলমের সাথে সব শব্দগুলো থাকবে ওকার। তো আপনাদেরকে প্রথমে এভাবে বুঝতে হবে যে আ কলম, ই কলম, উ কলম, ও কলম, এ কলম। তো আ কলম, আ কলম বরাবর যদি আপনি ক দেন, কয়ের সাথে যেহেতু আ কলমে আছে তার কয়ের সাথে কি যুক্ত হবে? কা যুক্ত হবে। ই কলম থাকলে ই কলমের সাথে কি যুক্ত হবে? রস্বইকার কি যুক্ত হবে? তা আমি আপনাদেরকে একটু দেখে লিখে দেখাচ্ছি। এটা লিখলাম আ, এটা হচ্ছে ই, উ, এ, ও। আ, ই, উ, এ, ও। আ, ই, উ, এ, ও। এই পাঁচটা কলম, অর্থাৎ আ কলম মানে স্বরে আ, আকার, ই কলম মানে রস্যই, উ কলম মানে রস্য, এ কলম মানে এ, ও কলম মানে ওকার। এর সাথে আমি যদি কা লিখি, এটা হচ্ছে ক লিখেছি, যেহেতু আ কলম বরাবর আছে তাহলে এটার সাথে আকার যুক্ত হয়ে এটা হবে কা। আমি যদি দেখি ই কলম বরাবর এটা হচ্ছে কি, অর্থাৎ কয়ের সাথে রস্বইকার যুক্ত হবে কি। এটা লিখলাম কু, কয়ের সাথে রস্যকার যুক্ত হয়ে হবে কু, যেহেতু উ কলমে আছে। এটা লিখলাম কে, এ কলমে যেহেতু তাহলে হবে কে। কা, কি, কু, কে, কো। এই যে এটা হচ্ছে কো। তাহলে এইভাবে আপনি প্রথমে আপনাকে শব্দগুলো সব শেষ করতে হবে। শব্দগুলো পারলে আপনি বাকি সব শব্দগুলো সুন্দর করে আপনি পড়তে পারবেন। তো আমি শব্দগুলো একবার আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এগুলো পড়ে নিয়েন। প্রথমে আ, ই, উ, এ, ও।
কা, কি, কু, কে, কো, সা, শি, সু, সে, সো, তা, চি। এই তায়ের পরে যে শব্দটা আছে এই শব্দটা একটা এক্সেপশনাল, এখানে তায়ের পরে তি হবে না, তা চি, ওদের এখানে তি কোনো উচ্চারণ নেই, এই জন্য তায়ের পরে এটা হচ্ছে চি, তা চি সু, সু। আগেটা ছিল সু, আর এখানে তা চির পরে সু। তারপর তে তো, না নি নু, নে নো, না নি নু নে নো, হা হি হু, হে হো, মা মি মু, মে মো, ইয়া you yo, yeah you yo, রা রি রু, রে রো, রা রি রু রে রো, ওয়া। নিচের শব্দটা হচ্ছে ওয়া। একটা এক্সট্রা একটা শব্দ রয়েছে যেটা আমি লিখে দেখাচ্ছি আপনাদেরকে, ওয়া। দেখেন এটা হচ্ছে ওয়া, এই শব্দের উচ্চারণটা হচ্ছে ওয়া। এখানে দেখি দেখা যাচ্ছে কিনা দেখেন, ওয়া। আরেকটা শব্দ রয়েছে ও, ও, এরকম দেবেন, এরকম দিবেন, এটা হয়ে যাবে ও। আর একটা হচ্ছে ন, এটা হচ্ছে উন, উন যে কোনো শব্দের সাথে, যেমন কুন, কুর সাথে আপনি ন যুক্ত করেছেন কুন, মুন, মিন, এরকম। এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে উন। তো আজকে আমি আর লম্বা করছি না, আমি আপনাদেরকে বলবো আমি যেভাবে শব্দগুলো বলেছি এই 46, এই 46টা শব্দ, আপনারা এই শব্দগুলো আগে আয়ত্ত করেন, বিভিন্নভাবে এই শব্দগুলো কালেক্ট করে শব্দগুলো শিখেন। তারপরে গ্রামারের জন্য আমি আছি, এটা তো পড়ানোর মতো তেমন কিছু না, এটা তো আপনাদের নিজেদের কাছে সব কিছু আপনারা শিখবেন। গ্রামারটা হচ্ছে বুঝতে সমস্যা। তারপরে মিন্না নিহঙ্গ যে বইটা রয়েছে, আমি আপনাদেরকে যে বইটা দেখাবো আমি দেখাচ্ছি।
একবারে এই বইটা থেকে আমি আপনাদেরকে পুরো N5টা যে রয়েছে এগুলো আমি সব আপনাদেরকে কিভাবে কিভাবে পড়তে হয়, আপনারা গ্রামারটা হয়তো অনেকের সমস্যা হয়, তো গ্রামারটা আমি পুরো আপনাদেরকে ক্লিয়ার করে দেব। তো কোনো ভয়ের কিছু নেই, শিখতে চাইলে সব কিছুই সম্ভব। তো আমি গ্রামারটা ইনশাআল্লাহ আপনাদেরকে সুন্দরভাবে করিয়ে দিব, গ্রামারে কোনো ভয় নেই। তো আপনাদেরকে যে কাজটি করতে হবে, যেটা আমার কোনো হাত নেই, সেটা হচ্ছে এই শব্দগুলো শেখা। শব্দগুলো আপনাদেরকে শিখতে হবে এবং যে ভোকাবুলারি রয়েছে, শব্দগুলো শেখার পর আপনাকে করতে হবে কি, ভোকাবুলারি শিখতে হবে। N5 জাপানিজ লেঙ্গুয়েজ N5 এর বই পাওয়া যায়, তো আপনারা এই বইগুলো নির্ঘাত পেয়ে যাবেন, অথবা যদি প্লে স্টোর থেকেও আপনারা নামাতে পারেন যে N5 vocabulary, এটা বললে, এটা সার্চ দিলে আপনারা N5 এর যে ভোকাবুলারি রয়েছে সেটাও আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এই ভোকাবুলারিগুলো দেখে শিখবেন। ভোকাবুলারি যত ভালো পারবেন আপনারা গ্রামার সাইডে যে তত বেশি ইমপ্রুভ পাবেন, তত বেশি ভালো করে বুঝবেন। তো ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আশা করি আপনারা এই হিরাগানা কাতাকানা শব্দগুলো আপনারা শিখে যাবেন। শেখার পর আপনারা আশা করি এন ভোকাবুলারির অধ্যায় নাম্বার 1, লেসন 1 আপনারা ভোকাবুলারিগুলো আপনারা শিখে আসবেন ইনশাআল্লাহ। নেক্সট ক্লাসে আমি লেসন 1-এর যে গ্রামারগুলো রয়েছে, গ্রামারগুলো আমি খুব সুন্দর করে আপনাদেরকে বাংলার সাথে কম্পেয়ার করে আমি বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। খুবই সহজ লাগবে, আপনাদের কাছে কঠিন মনেই হবে না, খুবই মজার সাথে আপনারা N5 পুরোটা কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।